নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মহান রবের, যিনি আমাদেরকে ঈমান নামক মহান দৌলত দান করেছেন। আলহামদুলিল্লাহ। খুবই দুঃখ ও ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, আমাদের এই সংখ্যাগরিষ্ঠ মুসলিম কান্ট্রিতে, যেখানে প্রায় বিরানব্বই পার্সেন্ট মুসলমান বসবাস করে, সেই দেশে আমাদের সকলের ধর্মে আঘাত এনেছে, আমাদের অনুভূতিতে আঘাত লেগেছে, এমন একটি কর্মকাণ্ড ঘটেছে। আমাদের এ দেশে কয়েক বছর পর পরে বা মাঝে মাঝে এমনটাই ঘটে থাকে, কোরআনকে নিয়ে তাচ্ছিল্য, কোরআনকে অপমান, হাদিসকে নিয়ে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আখলাককে নিয়ে, ওলামা একরামদেরকে নিয়ে নানান ধরনের বিদ্রুপ হতেই থাকে। এদেশে যেরকম নাস্তিকরা বসবাস করে, আস্তিকরাও বসবাস করে। এদেশে বিধর্মীরাও থাকবে, মুসলিমরাও থাকবে। এ বলে এটা নয় শুধু সংখ্যাগরিষ্ঠ মুসলিমরাই সাম্প্রদায়িকতা বজায় রাখবে, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখবে, সাম্প্রদায়িকতার কথা খেয়াল রাখবে। প্রিয় বন্ধুগণ, সংখ্যালঘু যারা রয়েছে তাদেরও দায়িত্ব হলো যাতে করে এই দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখা। যে যার ধর্মকে মানবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যখন কোনো ব্যক্তি, মুসলিম ব্যক্তি যদি কোরআন হাদিসের অবমাননা করে, সে কাফের হয়ে যায়, তাকে হত্যা করা ফরজ হয়ে যায়। অমুসলিম ব্যক্তি যার ঈমানই নেই, যে কাফের, অমুসলিম ব্যক্তি যখন কোরআনকে অবমাননা করে, হাদিসকে অবমাননা করে, ওলামা একরামদেরকে নিয়ে, ইসলামকে নিয়ে অবমাননা করবে, তারও বিধান একই, তাকেও সরাসরি হত্যা করা একজন মুসলিম রাষ্ট্রের জন্য, মুসলিম শাসকের জন্য আবশ্যক। তবে খেয়াল রাখতে হবে, এই উস্কানিমূলক কাজের মধ্যে একজন মুসলিম জনগণ সে কখনো এর সাথে জড়িত হবে না, কারণ এখানে উস্কানিমূলক অনেক কাজ থাকে। তবে রাষ্ট্রের প্রধান যিনি থাকবেন তার অনতিবিলম্বে খুবই দ্রুত যত তাড়াতাড়ি সম্ভব প্রকাশ্যে সবার সামনে তাকে মৃত্যুদণ্ড দেওয়া উচিত। শুধু উচিত বললেই চলবে না, দিতেই হবে। আমাদের অনুভূতিতে, আমাদের মন মেজাজে আঘাত লেগেছে। আমাদের কোরআন হলো আমাদের জানের চেয়ে প্রিয়, আমাদের মানের চেয়ে প্রিয়, আমাদের মাতা পিতার চেয়ে প্রিয় আল্লাহ এবং তার রাসূল। সুতরাং সেই কোরআনকে যারা নিয়ে অবমাননা করবে তাদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করে আইনগতভাবে তাকে প্রকাশ্যে মৃত্যুদণ্ড দেওয়া আমরা সকলেই কামনা করছি। আমাদের সকলেরই আবদার থাকবে সরকারের প্রতি। প্রিয় বন্ধুগণ, এই সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রে এই মুসলিমরাই কেমন যেন সংখ্যালঘু। আমাদের অনেক উৎসবকে কেন্দ্র করে মিডিয়ায় দেখবেন সুশীলবিদ, তথাকথিত সুশীলবিদরা নানান ধরনের কথা বলে। যদি কোনো সংখ্যালঘু ব্যক্তির প্রতি কোনো কুচক্র মহল কোনো ধরনের কাজ করে, তখন দেখবেন মিডিয়ায় তখন নানান ধরনের সুশীলবিদরা তখন তারা নানান ধরনের মন্তব্য করে কথা বলে। কিন্তু যখন কোরআনকে নিয়ে বিদ্রুপ হয়, কোরআনকে নিয়ে যখন ঠাট্টা বিদ্রুপ করা হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা হয়, ওলামা একরামদেরকে নিয়ে করা হয়, ইসলামী কোনো বিষয়কে নিয়ে করা হয়, তখন ওই টক শোতে বসে মুসলিম নামদারি, নামগুলো দেখবেন খুবই সুন্দর লেখা মুসলিম, অথচ দেখবেন তারা তখন এই সাথে সাথে টক শোতে নানান ধরনের কুরুচিপূর্ণ কথাবার্তা তখন তারা বলে। হ্যাঁ, অবশ্য সাম্প্রদায়িকতা বজায় রাখা সকলের জন্য জরুরি। এজন্য কি শুধু আমরা সংখ্যাগরিষ্ঠ যারা আছি, বিরানব্বই পার্সেন্ট মুসলমান, আমরাই শুধু সাম্প্রদায়িকতা বজায় রাখবো? যারা সংখ্যালঘু তারা কি সাম্প্রদায়িকতা বজায় রাখবে না? প্রিয় ভাইয়েরা, এই বাংলাদেশে বারংবার এরকম ঘটনা ঘটছে। কিছু হলেই তখন মিডিয়ায় লেখা হয় তিনি মাথায় সমস্যা ছিল অথবা পাগল বা মেন্টাল, এরকম নানান ধরনের অসুস্থ কথা বলা হয়। আমাদের প্রশ্ন হলো, এই মেন্টাল, এই যে পাগল, এ কি শুধু কোরআন মজিদ কি চেনে? অন্য কোনো ধর্মের কিতাব চেনে না? সর্ব অবস্থায় শুধু দেখা হয় এই কোরআন মজিদকে নিয়ে একটা ঠাট্টা মদ্রুপ করে। আমি বলছি না যে অন্য কোনো ধর্মের কোনো কিতাবকে নিয়ে ঠাট্টা করা হোক, সকল ধর্ম যে যেটা মানে তার কাছে সেটা শ্রেষ্ঠ। কিন্তু মহান রব্বে করিমের কাছে যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার কাছে গ্রহণযোগ্য নিয়ে ধর্মই হলো একটি, সেটি হলো ইসলাম ধর্ম। প্রিয় ভাইয়ারা আমার, আমরা সকলেই মর্মাহত হয়েছি এরকম ঘটনা দেখে, কিন্তু এদেশের সুশীলবিদরা এই বিষয় নিয়ে কোনো কথাও বলবে না, রাষ্ট্রপ্রধানেরও এই ব্যাপারে কোনো মাথা ব্যথা থাকে না। তখন তারা স্বাধীনতার ব্যাপারে, হ্যাঁ, স্বাধীনতার হরণ হয় এই ব্যাপারে তারা তখন লেখালেখি শুরু করে, কথাবার্তা বলে। তখন আমাদের এই মুসলিমদের যে আঘাত হেনেছে, এই মুসলিমদের ব্যাপারে তারা কথা বলে। অথচ দেখা যায় রাষ্ট্রপ্রধানও মুসলিম, যারা টকশোতে বসে যে সমস্ত কুরুচিপূর্ণ মুসলিমদের ব্যাপারে কথা বলে তারাও দেখবেন মুসলিম, কিন্তু তারা নামদারি মুসলিম, তথাকথিত মুসলিম। যদি পরিপূর্ণ একজন প্রকৃত মুসলিম মোমেন হয়, তার জরুরি হলো, রাষ্ট্রপ্রধানের জরুরি হলো, আবশ্যক হলো কোনো ধরনের প্রতিবন্ধকতা ছাড়াই তাকে গ্রেফতার করে আইনগতভাবে তাকে সবার সামনে প্রকাশ্যে হত্যা করা। যদি এভাবে না হয় তাহলে বারংবার এই সম্প্রীতি, সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করার জন্য নানান ধরনের নানান মহল থেকে বিধর্মীরা, নাস্তিকরা, নানান ধরনের স্থান থেকে, নানান ধরনের ব্যক্তিরা নানান স্থান থেকে এরকম ঘটনা ঘটবে, ঘটনা হতেই থাকবে। আর এইভাবে যখন হবে তখন সাধারণ যারা মুসলিমরা রয়েছেন, ধর্মপ্রাণ মুসলমানরা রয়েছেন, তারা তো তখন বসে থাকবে না, তখন তো তাদের, তারা সকলে মিলে আইনকে হাতে তুলে নেয়। তখনই দেখা যায় সুশীলবিদরা ওখানে টকশোতে বসে নানান ধরনের কথা গুজব ছড়াতে থাকে, বিশ্ব মিডিয়া সেটা অপপ্রচার করা হয়, মুসলিমদের নামে যত তত কথা বলা হয়। সাম্প্রদায়িকতা বজায় রাখার ক্ষেত্রে মুসলিমরা সব সময় একশোতে একশো পার্সেন্ট শিওর ছিল এবং একশো পার্সেন্ট পিওর ছিল। হুদাইবিয়ার সন্ধি থেকে নিয়ে আমাদের আমরা শিক্ষা পেয়েছি, তখনও সাহাবার সন্ধির সময়ও আমাদের আইডল সাহাবারা দেখিয়ে দিয়েছেন সম্প্রীতি, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হয় কিভাবে। তারা প্রতিটা ক্ষেত্রে সাম্প্রদায়িক সম্পর্ক বজায় রেখেছেন। মুসলিমরা কখনো উগ্র নয়, মুসলিমরা কখনো অসাম্প্রদায়িক সাম্প্রদায়িকতা নষ্ট বিনষ্ট করে না। মুসলিমরা সর্ব অবস্থায় আশা করি আদর্শবান। হ্যাঁ, টুটা ফাটা দুই একটা ঘটনা মুসলিমদের সবাই যে দুধের দোয়া হবে বা ভালো হবে, দুই একটা ত্রুটি বিচ্যুতি হবে না এমনটা নয়। বাকি আমাদের এই বাংলাদেশে আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলিম হওয়া সত্ত্বেও আমাদের এই দেশে সংখ্যালঘুরাই আমাদের উপরে, আমাদের ধর্মের উপরে, আমাদের ইসলামিক কার্যকলাপের উপরে যে কোনো ধরনের মর্মান্তিক ঘটনা ঘটিয়ে থাকে। সুতরাং রাষ্ট্রপ্রধানের খুবই জরুরি হলো একে প্রকাশ্যে মৃত্যুদণ্ড দেওয়া। কোরআন হাদিসে ইজমায়ে উম্মত, ইজমায়ে ওলামা, ইজমায়ে উম্মত, সমস্ত ওলামা ইকরামের ঐক্যমত হলো এবং সমস্ত স্কলারদের ঐক্যমত হলো কোরআন হাদিসকে যারা ঠাট্টা করবে, কোরআনকে যে অবমাননা করবে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যারা ঠাট্টা বিদ্রুপ করবে, মুসলিম হলে সে কাফের হয়ে যায়, তাকেও হত্যা করা ওয়াজিব এবং অমুসলিমরা করলেও তাদেরকেও হত্যা করা ওয়াজিব। সুতরাং রাষ্ট্রপ্রধানের কাজ হবে যাতে করে এই দেশটা শান্ত থাকে, মানুষ মানুষের ভিতরে সাম্প্রদায়িকতা ঠিক থাকে, সেই জন্য যে যেই ধর্ম পালন করবে ঠিক আছে, তবে যারা আমাদের কোরআন কিনে অবমাননা করেছে তাদের দৃষ্টান্তমূলক বিচার আমরা সকলেই কামনা করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন।